আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পুরুষ পেঁপে গাছকে কিভাবে মহিলা পেঁপে গাছে রূপান্তরিত করবেন। এই হচ্ছে পুরুষ পেঁপে গাছ। যেই গাছ দেখবেন বেশি ফুল আসছে, একে একের অধিক বা তিন চারটা পাঁচটা ফুল আসে, এটা হচ্ছে পুরুষ পেঁপে গাছ। এই পুরুষ পেঁপে গাছে কিন্তু মহিলা পেঁপে করা যায়। আর মহিলা পেঁপে গাছ কিভাবে করবেন এই কৌশলটা আজকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এই পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি আর কার্যকর পদ্ধতি। ধরেন এরকম একটা গাছ, হ্যাঁ, এই ম্যাচিউর একটা গাছ, এই গাছটাকে আপনি উপরে নিচ থেকে ছয় থেকে আট ইঞ্চি দশ ইঞ্চি উপরে ফেলে দিবেন, মাঝখানে দুই পাট করে ফেলে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু এটা দুই পাট করে ফেলে দেবো। দাঁড়ালো
দাঁড়াও।
ভিউয়ার্স, এরকম দাঁড়ালো ছুরি বা দা যেটা দিয়ে সহজ হয় ওই জিনিসটা দিয়ে আপনাকে গাছটাকে ফেলে নিতে হবে। দেখেন ছয় থেকে আট ইঞ্চি আপনারা ফেলে নেবেন। আমি কিন্তু এটাকে দুই পাশে আমি ফেলে নিব, দুই পাশে ফেলে নিব, একটু বড় করে ফেলে নিচ্ছি। হ্যাঁ, দুই পাট করে দিব ফেলে। দেখেন মোটামুটি আমি কিন্তু একটা ফাড়া হয়ে গেছে এক একদিক দিয়ে, আবার এদিক দিয়ে পারবো। চারটা ফালতা করবেন এটাকে। দেখেন কি অনেকেই বলতে পারেন যে আমার গাছটা ফেলে দিচ্ছে, গাছটা মরে যেতে পারে। আসলে গাছটা কিন্তু মরবে না, এটা কিন্তু পুরুষ গাছ যেহেতু এটাকে আমি দুই পাট করে ফেলে দিলাম। দেখেন এখন মোটামুটি ফাঁকা করে দিবে এটাকে, একবারে নিচে যাওয়া যাবে না, নিচে গেলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবে, মরে যেতে পারে। পুরোপুরি গাছটাকে আমি কিন্তু ফেলে দিলাম। এরকম দুইটা কাঠি নেবেন, কাঠি নিয়ে দুই পাশে দুইটা দিয়ে ফাঁকা করে দিবেন। আমি এই গাছটাকে ফাঁকা করে দিচ্ছি। দেখেন আমি এই যে ফাড়া হয়েছে, এটাকে আমি করো, এ দেখেন কাঠি দিয়ে আমি দুই পাশ দিয়ে এটাকে ফাঁকা করে দিতেছি। ফাঁকা করে দিলাম মানে এক পাশে একটা কাঠি দিয়ে দিলাম, আরেক পাশে এই আরেকটা কাঠি দিয়ে দিব। কাঠি দিয়ে দিলে হবে কি, এটা ফাঁকা হয়ে যাবে। আর যে গাছটা দেখতেছেন আমি কিন্তু মোটামুটি একবার ফাঁকা করে দিয়েছি, নিচে দেখাও, গাছটা কিন্তু মোটামুটি একবার ফাঁকা করে দিয়েছি। এরকম ফাঁকা করে দিবেন। এ দেখেন আমি কিন্তু গুড়াই করি না, গুড়া থেকে আমি আরও অনেক উপরে করছি, ছয় থেকে আট ইঞ্চি উপরে করছি। আর এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু এই এখন যদি পেঁপে আসে, হ্যাঁ গাছ দেখো, এখন যদি পেঁপে আসে এই গাছে কিন্তু মহিলা পেঁপে আসবে এবং পেঁপে আসবে, পুরুষ পেঁপে গাছ মহিলা পেঁপে হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। এই মাধ্যমে যদি আপনি পেঁপে গাছকে রূপান্তরিত করতে চান তাহলে এই মাধ্যম হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। আরও মাধ্যম আছে, তিন থেকে চারটা মাধ্যম আছে। আর সবচেয়ে কার্যকরী এবং সাকসেসফুল মাধ্যম হচ্ছে এই মাধ্যমে যদি আপনি গাছ ইয়ে করেন, পুরুষ পেঁপে গাছকে মহিলা পেঁপে গাছ বানান, তাহলে এই সহজ মাধ্যমে আপনারা করতে পারবেন। ওকে ভিউয়ার্স, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই যে কাছ থেকে দেখানোর আবারও চেষ্টা করতেছি, এই দেখেন এক পুরোপুরি ফাঁকা করে দিছি আমি, কিন্তু ছয় থেকে আট ইঞ্চি পরিমাণ আমি ফাঁকা করে দিছি। এরকমভাবে আপনারা ফাঁকা করে দেবেন যাতে করে এই জায়গাটা ফাঁকা থাকে। ফাঁকা থাকলে হবে কি, এখানে এটা পেঁপে আসার জন্য এটা উপযোগী হয়ে উঠবে। আস্তে আস্তে গাছটা কিন্তু মারা যাবে না, আস্তে আস্তে এই গাছটা ভরাট হয়ে যাবে এবং পরিপূর্ণ হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে গাছটা। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।